নর্থহ্যাম্পটনে সফলভাবে সম্পূর্ণ হল রেসকোর্স প্রিমিয়ার ক্রিকেট লিগ দু হাজার চব্বিশ। মঙ্গলবার দিনব্যাপী রেসকোর্স ক্রিকেট গ্রাউন্ডে ফাইনাল খেলায় ব্লাস্টার্স নর্থহ্যাম্পটন পাঁচ উইকেটে এমসি বয়েজকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। খেলায় মিডিয়া পার্টনার ছিল চ্যানেল এস টেলিভিশন। বিস্তারিত জানাচ্ছেন এহসানুল ইসলাম চৌধুরী শামীম।
প্রায় দশ বছর পর ব্রিটেনের নর্থাম্পটনে চারটি দলের অংশগ্রহণে জমজমাট আয়োজনের মধ্যে দিয়ে মঙ্গলবার দিনব্যাপী নর্থাম্পটন রেসকোর্স ক্রিকেট গ্রাউন্ডে অনুষ্ঠিত হল রেসকোর্স প্রিমিয়ার ক্রিকেট লিগ দুই হাজার চব্বিশের ফাইনাল খেলা। প্রথমে ব্যাট করে নির্ধারিত ষোলো ওভারে ছয় উইকেট হারিয়ে একশো পঁচিশ রান করে এমসি বয়েজ। একশো পঁচিশ রান টার্গেট করে খেলতে নেমে চোদ্দ ওভারে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় ব্লাস্টার্স নর্থাম্পটন। ফলে পাঁচ উইকেটে জয়লাভ করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে ব্লাস্টার্স নর্থাম্পটন। এ প্রতিযোগিতা আয়োজন করেছিলেন নর্থাম্পটন ইউনিভার্সিটির বাংলাদেশি সোসাইটির সাবেক প্রেসিডেন্ট রাহুল আহমেদ।
এই প্রথমবার আমাদের সব বাঙালিদের, বাঙালি যারা তরুণ সমাজ আছে তাদেরকে নিয়ে হয়েছে। ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে যারা স্পন্সর দিয়ে সহযোগিতা করেছেন।
বিপুল সংখ্যক দর্শক ও খেলোয়াড়রা করতালি দিয়ে আনন্দঘন ক্রিকেট প্রতিযোগিতা উপভোগ করেন।
এই ধরনের খেলাধুলা খুবই প্রয়োজনীয় আমরা সমাজও। আমাদের ইয়াংস্টার যে ভাই বাচ্চা খেলা আছেন, তারা খুব কষ্ট করে এটা আয়োজন করছেন, আর আমার সবসময় এই ধরনের খেলার প্রতি সহযোগিতা থাকবে।
খেলায় চমৎকার ক্রীড়ানৈপুণ্য দেখিয়ে ম্যান অব the ম্যাচের পুরস্কার পান সামাদ ও ম্যান অব the টুর্নামেন্টের পুরস্কার পান জাভেদ হাসান সাজু। সেরা ব্যাটসম্যান কনক দেবনাথ ও সেরা বোলার নির্বাচিত হন শাওন।
আজকে আমি ম্যান অফ the match হয়েছি, সর্বোচ্চ রান করছি। আজকে আমার দলের লাগি আমি পার্টিসিপেট করতাম পারছি, আমার দলরে আমি জিতে এলামতাম পারছি শেষ পর্যন্ত।
টিমরে থোড়া কন্ট্রিবিউট করিয়া ভালো লাগে, and end of the day যে কোনো একটা রিওয়ার্ডস পাইলে খুব ভালো লাগে। সো সো ফার খুব ভালো লাগছে।
খেলা শেষে প্রধান অতিথি কাউন্সিলর এনামুল হক ও বিশেষ অতিথি সাংবাদিক এহসানুল ইসলাম চৌধুরী শামীম এবং ফুরশের ক্রিকেট লিগের সেক্রেটারি মাসুম আফরোজ সহ অন্যান্যের কাছ থেকে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের খেলোয়াড় ও কর্মকর্তারা মেডেল ও ট্রফি গ্রহণ করেন। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়েই নর্থাম্পটনে সফলভাবে সম্পন্ন হল রেসকোর্স প্রিমিয়ার ক্রিকেট লিগ দুই হাজার চব্বিশ। উক্ত প্রতিযোগিতার মাধ্যমে অনেক প্রতিভাবান খেলোয়াড় উঠে আসবেন বলে অনেকেই মনে করেন। Ehsanul Islam Chowdhury Shamim, Channel S News, Northampton, England.